বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো আসানসোল শিল্পাঞ্চলে। অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো আসানসোল শিল্পাঞ্চলে। প্রথমে আসানসোল আশ্রম মোড় থেকে একটি বিশাল বর্ণাঢ্য মিছিল করা হয়।
এর বিরুদ্ধে,
মিছিলটি শেষ হয় আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে। তাছাড়া বিশেষ অতিথিদের সংবর্ধনা দেওয়ার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় রবীন্দ্র ভবনে। অনুষ্ঠানে তাদের নিজেদের অধিকার সেটিকেই তারা তুলে ধরে, জল, জঙ্গল, জমি এবং পাহাড় রক্ষা করার আহ্বান জানায়। তারা জানিয়েছে, দিনের পর দিন যেভাবে আদিবাসীদের জমি জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে, সেই বিষয়টি নিয়ে তারা সোচ্চার হয়েছেন। অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা কি বললেন এদিন শুনে নেব।
ফেক এসটির বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে, ইউনিফর্ম সিভিল কোডের বিরুদ্ধে, ইউনিফর্ম সিভিল কোডের বিরুদ্ধে আদিবাসীদের জল, জঙ্গল ও জীবিকার অধিকার রক্ষা তথা বাস্তব বাস্তবে প্রণয়নের দাবিতে অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটি লড়ছে। জল জমি জঙ্গলের অধিকারীকে, জল জমি জঙ্গলের অধিকারীকে, জল জমি জঙ্গলের।
করছো র্যালিটা?
আজকে যে উদ্দেশ্য নিয়ে করছি, এটা রাষ্ট্রসংঘ থেকে আদিবাসী দিবস মানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, কিন্তু ওইখানে ভারত সরকার এই আদিবাসী দিবসে ঘোষণা করেনি। আমরা যখনই ওখানে দু হাজার চারে ঘোষণা হয়েছে, দু হাজার পাঁচ থেকে আমরা কিন্তু এই আদিবাসী দিবস আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সহযোগিতায় এবং পরিচালনায় আমরা এই আসানসোলে আরম্ভ করি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। আমাদের উদ্দেশ্য রাষ্ট্রসংঘ যে জন্য আদিবাসী দিবস ইয়ে করে ঘোষণা করে, সেটা হচ্ছে আদিবাসীরা হচ্ছে প্রাকৃতিক পূজারী, আদিবাসীরা গাছ গাছড়া বন জঙ্গলকে রক্ষা করে। এবং এখন যে ওয়ার্ল্ড লেভেলে যেসব মানে যেটা উষ্ণতা বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং যেটা বাড়ছে, ওটা কিন্তু গাছ গাছড়া অভাবের জন্য হচ্ছে। আর ওনারা উপলব্ধি করেছেন রাষ্ট্রসংঘ থেকে যে গাছ গাছড়া যদি বাঁচে তাহলে আমরা মানুষ বাঁচতে পারবো না। তো অ্যাকচুয়ালি গাছ গাছড়া যদি বাঁচানো হয় তাহলে আদিবাসীকে বাঁচাতে হবে। তো আদিবাসীদের যেসব অসুবিধা যেটা থেকে আমরা ধ্বংস হচ্ছি, সেটা হচ্ছে জমি থেকে উচ্ছেদ হচ্ছে, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হচ্ছে না, শিক্ষা ভালো হচ্ছে না, ফলে চারিদিক থেকে আস্তে আস্তে বিলুপ্তির পথে যাচ্ছে আদিবাসীরা। এই এটা বুঝতে পেরেছে রাষ্ট্রসংঘ, এবং এটার জন্য আদিবাসী দিবস ওখানে অ্যানাউন্সমেন্ট হয় এবং তারা কিছু কর্মসূচি নেয় যে এদিকে প্রোটেক্ট করতে হবে। আদিবাসীকে প্রোটেক্ট করতে পারলে দেশের লোক ভালো থাকবে, অক্সিজেন পাবে। তো আমরা ওইটাকে সামনে রেখে এই এলাকায় যেটা আমরা অ্যানাউন্সমেন্ট করলাম যে আমরা এটাতে সামনে রেখে আমাদের উপরে যে অত্যাচার অন্যায়গুলো হচ্ছে, জমি থেকে আমাদেরকে যেভাবে উচ্ছেদ করা হচ্ছে, আমাদের উপর যে শোষণ নিপীড়ন করা হচ্ছে, এবং শিক্ষা যেমন এখানে সাঁওতালি বিভাগ এখনও এতে আরম্ভ হয়নি নজরুল বিশ্ববিদ্যালয়ে, এইগুলো দাবি রেখে পুরো আদিবাসীকে আমরা সংগঠিত করলাম যাতে ওরা প্রোটেক্ট হয়, তো আজকের দিনে আমি এই বলবো যে আদিবাসীরা সংগঠিত হোক। আদিবাসীদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে চারিদিকে, যেমন ফরেস্ট কনজারভেশন যে একটা যে অ্যামেন্ডমেন্ট হলো, সেটাও কিন্তু প্রতিবাদ করছি। ইউসিসি এটাতেও কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আমরা দেখছি, কারণ আমাদের কালচার সম্পূর্ণ আলাদা, আদিবাসীদের টোটাল আলাদা, প্রাকৃতিক পূজারি আমরা, আমাদের কালচার আছে, আমরা কারো কাছে ধার নিয়ে আমরা কালচারটাকে রাখি না, আমাদের নিজস্ব আছে। তো
তোমার না
আমাদের মিছিল আজ থেকে আরম্ভ হলো ইয়েতে আশ্রম মোড় আসানসোল থেকে আরম্ভ হয়ে রবীন্দ্র ভবনে এসে শেষ হয়েছে।
জেলার সব সব প্রান্ত থেকে মানুষ এসেছে।
সব ইয়ে থেকে, এমনকি ঝাড়খণ্ড থেকেও এসছে। যেভাবে হয় আমাদের দু হাজার মানে বলবো এই পশ্চিমবঙ্গে দু হাজার পাঁচ থেকে বলতে গেলে আমরা দাবি রাখি যে আমরা ফার্স্ট আরম্ভ করেছি, তখন থেকে আদিবাসীরা এটা পালন করে আসছে। এবং আমাদের একটাই মেসেজ, আদিবাসীরা এক হতে হবে, আমাদের রক্ষা করতে হবে। কেউ কিন্তু আমাদের স্বার্থ দেখছে না, কোনো পলিটিক্যাল পার্টি দেখছে না, কোনো আর অর্গানাইজেশনও দেখছে না। আমরা নিজেরা নিজেদের জন্য লড়াই করে আসছি বাঁচার জন্য। দেখুন না, যে কোনো জায়গা আমাদের উপরে যখন অত্যাচার হচ্ছে, কেউ তো আমাদের জন্য কেউ দাঁড়াচ্ছে না। ইন জেনারেল সবাইকে দাঁড়ানো দরকার। আমরা কিন্তু সকলের ক্ষেত্রে আমরা সমানভাবে দাঁড়িয়ে যাই, কিন্তু আমাদের যখন কোনো প্রবলেম আসে, যখন প্রবলেম হয়, কেউ কিন্তু আমাদের পাশে দাঁড়ায় না।
আপনারা কি এই নিয়ে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কাছে কোনো দাবি দাবা রেখেছেন?
আমরা দাবি দেওয়া বরাবরই রেখেছি। জমি জমার ব্যাপার নিয়ে যেটা উচ্ছেদ হচ্ছে, আগেও আমরা এখানে দাবি রেখেছি। যেমন জমিগুলো যেগুলো আমাদের নামের রেকর্ড ছিল, অধিকারে ছিল, দখল সত্ত্ব ছিল, সেইগুলো অন্য নামে রেকর্ড হয়ে যাচ্ছে। এইগুলো অ্যাকচুয়ালি যারা দখলদার, যারা আমাদের, যারা চাষি, যারা করে এসছে, যারা রেখে এসছে, তাদেরকে এগুলো দেওয়া দরকার পাট্টা, সে পাট্টা অন্য লোকের নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। এইগুলো নিয়ে আমরা কয়েকবার দাবি রেখেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি, এবং সাঁওতালি বিভাগ যেটা কাজী নজরুল ইউনিভার্সিটিতে এখনও হয়নি, এটা নিয়ে। আর এখানে আসানসোল এই সারাউন্ডিংয়ে একটা আদিবাসীদের কোনো আবাসিক বিদ্যালয় নেই।
প্রশাসন জবাব দাও। ফেক এসটির বিরুদ্ধে, ফেক এসটির বিরুদ্ধে জল জঙ্গল জমির অধিকারীকে।